আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যেই ব্যক্তি হারাম খাইবে, যেই ব্যক্তি হারাম খাইয়া তার স্বাস্থ্যটাকে প্রশস্তবান বানাইবে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং হারাম থেকে বিরত থাকতে হবে। আজকে আপনি হারাম খাইয়া, আজকে আপনি সুদ খাইয়া, আজকে আপনি ঘুষের টাকায় খাবার খাইয়া নিজের শরীরটাকে সুস্বাস্থ্য বানাইলেন, কিন্তু এই শরীর তো চিরকাল থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সতর্ক করেছেন, মানুষের উপর অন্যায় করে টাকা আত্মসাৎ করা যাবে না, মানুষের উপর জুলুম করে টাকা আত্মসাৎ করা যাবে না, চুরি করে অন্যের সম্পদ নেওয়া যাবে না, ডাকাতি করে অন্যের সম্পদ নেওয়া যাবে না। এক কথায় হারাম কোনো কাজ করা যাবে না। হারামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, হারামকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পছন্দ করেন না। অবৈধ পথ আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, অবৈধ রাস্তা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন না। সুতরাং অবৈধ পথে টাকা উপার্জন করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে অবৈধ পথে মানুষ টাকা উপার্জন করতে চায়, আজকে মানুষ ঘুষ খাইতে চায়, আজকে মানুষ সুদ খায়, আজকে মানুষ অন্যায় পথটা বেছে নেয়, আজকে মানুষ জুয়াতে আসক্ত হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না। এই অন্যায় কইরা জুলুম করে দুনিয়ার মধ্যে কেউ টিকতে পারে নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, যখন কবরের ডাক চলে আসবে, তোমাকে কবরে যাইতে হবে। কবরে যাওয়ার পর তোমার জবাবদিহি করা লাগবে। যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে মানবে, যারা সুন্নত তরিকায় চলবে, যারা ইসলামের নিয়ম কানুনগুলো মানবে, তাদের জন্যে কবরটা সহজ হয়ে যাবে। আর যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সুদ খাইবে, ঘুষ খাইবে, তাদের কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। তাদেরকে সাপ বিচ্ছু কামড়াইবে, তাদেরকে সাপ দংশন করবে, দুই পাশের মাটি চাপ দুই পাশের মাটি তাকে চাপ দিবে, এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুইকা যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, কবরের মধ্যে যাওয়ার পর তিনটা প্রশ্ন করা হবে। মার রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিয়ুকা। মার রব্বুকা, তোমার রবকে, ওমান দিনুকা, তোমার দিন কি, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। তারাই উত্তর দিতে পারবে যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় ভালো কাজ করবে, যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর হুকুম আহকাম মানবে, যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় ফজরের নামাজে আইসা আল্লাহকে সেজদা দিবে, তারাই উত্তর দিতে পারবে, তারাই উত্তর দিতে পারবে। যারা জোহরের নামাজের মধ্যে আইসা আল্লাহকে সেজদা দিতে দিবে, তারাই উত্তর দিতে পারবে। যারা আসরের নামাজ পড়তে আইসা আল্লাহকে সেজদা দিবে, তারাই উত্তর দিতে পারবে। যারা মাগরিবের নামাজের সময় আল্লাহকে সেজদা দিবে, তারাই উত্তর দিতে পারবে। যারা এশারের সময় আল্লাহকে সেজদা দিবে, তারাই উত্তর দিতে পারবে। যারা আওয়াবিন, এশরাক, চাশত এবং তাহাজ্জুদ নামাজ পড়ে। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে যারা মুহতাজ হয় নাই, একমাত্র আল্লাহর কাছে যারা মুহতাজ হয়েছে, দুনিয়ার মধ্যে যারা শিরক করে নাই, একমাত্র আল্লাহকেই যারা প্রভু হিসাবে মেনেছে, তারা বলতে পারবে আমার রব হলো আল্লাহ। যারা দুনিয়ার মধ্যে থাইকা আল্লাহর সাথে কাউকে শিরক করছে, আল্লাহর সমতুল্য কাউকে মনে করছে, তারা ওই কবরের মধ্যে সওয়ালের জবাব দিতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, কবরের মধ্যে প্রশ্ন করা হবে, ওমান দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? যারা ইসলামের নিয়ম কানুনগুলো মানবে তারা বলতে পারবে আমার ধর্ম হলো ইসলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, কবরের মধ্যে প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, তোমার নবী কে? তারাই উত্তর দিতে পারবে। যারা নবীজির সুন্নত মোতাবেক চলছে তারাই উত্তর দিতে পারবে। যারা মাথার মধ্যে টুপি দিছে তারাই উত্তর দিতে পারবে। যারা লম্বা জামা গায়ে প্রদান করছে তারাই উত্তর দিতে পারবে। যারা মিসওয়াক করছে তারাই উত্তর দিতে পারবে। যারা অপর ভাইয়ের সাথে সুন্দর আচরণ করছে তারাই উত্তর দিতে পারবে। যারা নবীজির আদর্শটা মেনে নিছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য নবীজির আদর্শ চারা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। যদি আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, যদি আমরা জান্নাত চাই, তাহলে অবশ্যই নবীর দেয়া পথে আমাদেরকে চলতে হবে।